Bluebird a general hospital পরিচালনায় ডক্টর বি আর মোল্লা। এখানে দেশের নামি দামি অভিজ্ঞ ডাক্তারবাবুরা চিকিৎসা করছেন। আমাদের ঠিকানা হরিহরপাড়া হাসপাতাল মোড়, মুর্শিদাবাদ। যোগাযোগ nine seven three five two zero zero two zero two seven nine zero eight five zero three six three four. Bluebird a general hospital পরিচালনায় ডক্টর বি আর মোল্লা।
নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ, প্রতিবাদে সরব এলাকাবাসী। মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লকের চোয়া অঞ্চলের চোয়া হাসপাতাল সংলগ্ন মোড় থেকে শ্রীপুর পীরতলা পর্যন্ত নির্মীয়মান পিচ রাস্তার কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ উঠছে। শনিবার সকালে স্থানীয় কিছু মানুষ হাতে পিচ তুলে দেখা এবং কাজের মান নিয়ে তীব্র প্রতিবাদ জানান। এলাকাবাসীর দাবি, রাস্তার পিচ ও অন্যান্য সামগ্রীর মান অত্যন্ত খারাপ হওয়ার অল্প সময়ের মধ্যেই রাস্তা নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। বিষয়টি নিয়ে স্থানীয়দের মধ্যে ক্ষোভ বাড়ছে। স্থানীয়দের একাংশের প্রশ্ন, শ্রীপুর গ্রাম যা জেলা পূর্ত কর্মাধ্যক্ষ মাননীয় শামসুজ্জাহা বিশ্বাসের নিজ গ্রাম বলেই পরিচিত, সেই এলাকার পাশ দিয়ে রাস্তা নির্মাণ হলেও কাজের মান নিয়ে কেন নজরদারি হচ্ছে না? এলাকার মানুষের দাবি, জেলা থেকে ইঞ্জিনিয়াররা এসে কাজ পরিদর্শন করলেও শুধু গাছের ডাব খেয়ে চলে যাচ্ছেন এবং দৃশ্যমান কোনো ব্যবস্থা নিচ্ছেন না। ফলে দ্রুত তদন্ত করে রাস্তার কাজের মান উন্নত করার দাবি তুলেছেন বাসিন্দারা। এই বিষয়ে প্রশাসনের তরফে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে এলাকাবাসীর আশা বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। মুর্শিদাবাদ থেকে আবিদ হোসেন মণ্ডলের রিপোর্ট, টিভি এটিএম বাংলা, কলকাতা।
দেখুন, হরিহরপাড়া ব্লকের মধ্যে চোয়া অঞ্চলে আমার বাড়ি। ফলে আপনি যে প্রশ্নটা আমাকে করলেন, গ্রাম থেকেও, ছাতিমতলা গ্রাম থেকেও আমাকে অনেকে ফোন করেছিল, আমজনতা। চোয়া থেকে পীরতলাগামী যে রাস্তাটা হচ্ছে, সেই রাস্তাটা পিচ উঠে যাচ্ছে এরকম বললো পাবলিকে। তো দেখুন, সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল নামক যে দলটি রাজ্য সরকারে আছে, তাদের টোটালটাই কেলেঙ্কারিতে জড়িত একটি সরকার। শুধু রাস্তা বলে না, আপনি চাকরি চুরি করা বলুন, কয়লা মাফিয়াদের তাণ্ডব বলুন, বালি চোর বলুন, হ্যাঁ, এরকম অনেক দুর্নীতি, মানে আপনার ঘরের টাকা তোলা বলুন, জব কার্ডের কাজটা তখন বন্ধ আছে, পায়খানার টাকা ডবল নেওয়া বলুন, এই ধরনের বিভিন্ন কেলেঙ্কারি তৃণমূল সরকারে চলছে। আর সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষদেরকে তাদের কণ্ঠরোধ করার জন্য মিথ্যা কেস দিচ্ছে। এই হচ্ছে তৃণমূল সরকারের কালচার। যে রাস্তাটা হচ্ছে, আমাকে আমজনতা ফোন করার পরে তাদেরকে আমি বলেছি যে আপনাদের নিজের রাস্তা, আপনারা রাস্তাটা দেখে শুনে করে নেন। পাশাপাশি দেখুন, এই যে গুণগত মান নিম্নমান নিম্নমানের হওয়ার কারণ, এই কন্ট্রাক্টরগুলো যখন কাজটা পাচ্ছে, আমার যদিও কন্ট্রাক্টর সম্পর্কে সেভাবে অভিজ্ঞতা নেই, কারণ আপনারাও জানেন আমি খুব ফ্রেশভাবে চলার চেষ্টা করি রাজনীতিতে। তো এদের কাটমানি দিতে দিতে এই একটা কন্ট্রাক্টর কাজ পেলে তৃণমূলের এমএলএ, তৃণমূলের এমপি, তৃণমূলের ব্লক সভাপতি, এক কথায় যারা পদাধিকারী, তাদেরকে কাটমানি দিতে গিয়ে, পার্সেন্টেজের টাকা দিতে গিয়ে, অফিসকে পার্সেন্টেজের টাকা দিতে গিয়ে, হ্যাঁ আপনারা ভালোভাবে খোঁজখবর নেবেন, দেখবেন সব কাটমানির তাণ্ডব চলে। তো সেইখানে দাঁড়িয়ে তাদেরও যে কাজটা করেছে, হ্যাঁ অবশ্যই নিম্নমানের করেছে, নাহলে পাবলিক তো মিথ্যা কথা বলবে না। এবং আমিও মানে ভিডিও ফুটেজে যেটা দেখলাম তাতে অবশ্যই রাস্তাটার গুণগত মান খুব নিম্নমানের, এবং নিম্নমানের হওয়ার কারণ এটাই, এই যে বললাম কাটমানি খাওয়া। তৃণমূলের যে একদম বুথ স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত কাটমানি খাওয়ার কারণে আমার যতটুকু ধারণা এই রাস্তার গুণগত মান খুব নিম্নমানের হয়েছে।
কারণ দেখুন, সকালবেলায় যখন দেখলাম গ্রামের লোকজন সব এসছে, এসে ওনারা সবাই ওই রাস্তায় হাত দিয়ে এমনি করে উঠে যাচ্ছে, একদম ঠিক করেছে। বিষয় হচ্ছে তৃণমূলের যা কালচার চলছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, এটা তার একটা ছোট্ট নমুনা। এবং প্রত্যেকটা রাস্তায় আপনি যদি যান, বিশেষ করে যতগুলো রাস্তা হচ্ছে, এই রাস্তার মানে এত দূর অবস্থা, যে রাস্তা পাঁচ বছর যাওয়ার কথা সে রাস্তা তিন মাস যাচ্ছে না। আপনি আমাদের রাজ্য সড়কগুলো দেখবেন, আমাদের হাইওয়েগুলো দেখবেন, সেম অবস্থা। এবং এই কাটমানি এত পরিমাণ বেশি চলে যাচ্ছে, এত পরিমাণ নেতামন্ত্রীরা টাকা নিয়ে ফেলছে যে রাস্তার কাজটা ঠিকঠাক করতে পারছে না। এগুলো একদম টোটালি সরকারের ব্যর্থতা। এবং এই ব্যর্থতাগুলো যখন মানুষের চোখে আঙুল দিয়ে আমরা দেখাচ্ছি প্রতিনিয়ত, সোশ্যাল মিডিয়া আপনাদের মাধ্যমে আপনারা দেখাচ্ছেন, কিন্তু আজকের যে কাণ্ড কারখানাটা করেছে, গ্রামের মানুষ যেটা করেছে, একদম ঠিক কাজ করেছে এবং সহমত পোষণ করছি আমি এটাকে, যে এইটা আগামী দিনে এই রাস্তা যেন ভালো হয় তার জন্য যদি সেখানকার জনগণ, আমরা আমি নিজে সেখানে গেছিলাম, আমি গিয়ে দেখে এসেছি, অত্যন্ত বাজে অবস্থা সেখানকার। এবং গ্রামের মানুষকে আমি আমার আমার পার্টির পক্ষ থেকে এবং চৌঅঞ্চলের পক্ষ থেকে আমরা বলে এসেছি যে এই রাস্তা যদি ঠিকঠাক না হয়, এই রাস্তা আমরা হতে দেবো না।